নমস্কার, কেমন আছেন সবাই? এখন বিকেল 5টা 15 বাজে আর আমরা বেরিয়ে পড়ছি দোকানে দোকানে। চলুন আপনারাও সঙ্গে চলুন।
রং করে দিলে এইখানে চেঞ্জ করবে।
আমরা প্রথমে সবজি মার্কেটে ঢুকে যাচ্ছি, এখন ফাঁকাই আছে। এটাই হচ্ছে Hoomgarher সব্জি মার্কেট।
100 টাকা দিয়ে দিয়ে গেলেন।
আমরা প্রথমে এই দোকানটায় এলাম, এখানে ফলস পাড় আর পিকো লাগাতে দেবো কয়েকটা শাড়ি। চলুন।
ছবি তুলবেন? সাইডে ছবি তুলবেন? তাহলে আমি সরিয়ে দিচ্ছি, তুলে নেন। দূর থেকে তুলে নেন, ভালো ছবি আসবে। দাঁড়ান, ভালো করে।
এই দোকানটিতে আমার সমস্ত শাড়ি পিকো আর ফলস পাড় লাগানো হয়। আর এই দিকটা সবজি মার্কেট, এখন বিকেলবেলা ফাঁকা, সকালের দিকে জমজমাট থাকে।
এইটা বোধ হয় ওইটার মতো মার্কেট করছে না, ওইটা ঢালাই হয়েছে, উপরটা টিন দিবি কেন? তাহলে কি মাছের পটিটা ওইখানেই থাকবে কি নাকি?
এটা আবার নতুন করে করা হচ্ছে।
মাছের পটি আসবে না? মাছটা যেমন আছে এইটা তাহলে সবজির হবে। ভালো বেশ ফন্ডা লাগাতে হবে।
এখানকার কাজ আমার হয়ে গেল, চলুন আবার অন্য দোকানে যাই। আমরা হুমগড় থেকে একটু ঘুরে চলে এসেছি। ও গাজন, সেই জন্য ভোক্তার দল। তবু আজকে রোদ কম ছিল, তাই এদের কষ্ট কম হয়েছে।
বলো এইটা পেট্রোল পাম্প
বাবা মহাদেবের জয় হোক। আর কি, মাঠগুলো কিন্তু সবুজ হয়ে আছে।
আর একটা পেট্রোল পাম্প।
একটা পুকুর আছে, তাহলে দেখছেন গড় গড়বেতা সবসময় সবুজ হয়ে থাকে। গ্রীষ্মকাল পরে ওইদিকে ওগুলো আলতি গাছ, আর তারপর পুরোটাই ধান গাছ, গ্রীষ্মকালীন ধান।
ঘুরতে ঘুরতে আমরা এই কাপড় দোকানে চলে এসেছি। এই যে দত্ত ক্লথ এম্পোরিয়াম, এই দোকানে বছরের বেশিরভাগ সময়ে আমরা জামা কাপড় কিনি এই দোকান থেকে। আজ হলে চৈত্র সেল শেষ, তাই এর বাবাকে নিয়ে আমরা চলে এলাম। ইনি হচ্ছেন দোকানের মালিক। এই হচ্ছে দোকান। এখানে আপনার সুন্দর সুন্দর নাইটি বিক্রি হচ্ছে। এই যে এখানে বাচ্চা মেয়েদের জামা টাঙানো আছে। 10% করে সেল দিচ্ছেন এনারা। দোকানটার নাম হচ্ছে দত্ত ক্লোথ এম্পোরিয়াম, ফতেসিংপুর। আমার বেটুর জন্যে কিছু জিনিস কিনবো, ওর জন্যই কিনবো। আমি এই পাশটায় চলে এলাম ব্লাউজ দেখতে। এই যে ব্লাউজ, এগুলো ওই বিয়ে বাড়ির জন্য, বিয়ে বাড়িতে পরলে বেশ ভালো লাগবে শাড়ির ম্যাচিংয়ে। এগুলো 250 করে দাম, 225 করে দাম। এদিকটায় সুন্দর সুন্দর গায়ে হলুদের জন্য শাড়ি বিক্রি হচ্ছে, সবগুলোই হলুদ রঙের। যে শাড়িটা দেখা যাচ্ছে ওই শাড়িটা 1100-র মতো দাম।
আমরা নিলাম ছেলের একটা টাক স্যুট নিচে, আর চারটা বারমুডা, একটা, দুটো, তিনটে, চারটে। আর এখানে আমার ছেলের জন্য দুটো গেঞ্জি, এটা লেমন কালার আর একটা ইয়েলো, আর এখানে একটা জিন্সের প্যান্ট।
কাপড় বটে ঠিক। আবার এগুলো এনেছি দেখ, এগুলো
এই কালোটাও খুব সুন্দর।
দেখছি সব দেখছি বলছি।
এই পিছনের দিকটা ডিজাইন করা আছে। আমি দুটো ব্লাউজ নিলাম, এটা আর এটা। আমি এরপর শাড়ি দেখছি, সুন্দর সুন্দর শাড়ি।
এইটা তো ভালো কালার ছিল, এই কালারটা ভালো ছিল, এটা নিতে পারো। এটা নরম আছে।
এটা সুতার নয়,
আরে এমনি নরম আছে, দেখো কাপড়টা ইয়ে আছে, মিহি আছে। 400 টাকা বলে না কত দাম আছে? 1400।
এখানে সুতোর শাড়ি আছে। আমাদের কেনাকাটার আর শেষ নেই। এর বাবা আসলেই টুক করে চলে আসি গড়বেতার দিকে। এটা গড়বেতা নয়, ফতেসিংপুর।
ওই তো ওই শাড়িগুলো ভালো লাগছে দেখতে, এই গোলাপি কালারটা ভালো আছে।
এই যে একটার পর একটা শাড়ি পরছে, সব কালারিং শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি। এখন গাজন আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেল, এরপর আমরা বাড়ি ফিরবো। তো আজকে তাহলে রাখছি, সকলে ভালো থাকবেন, বাই, টাটা।